নমস্কার, welcome to রেকিবাণী Madhumati De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা বর্তমান সময় খুব দরকার নিজেদের খেয়াল রাখা। তো বন্ধুরা চলো আজ দেখে নেব তোমার মনের মানুষটি আজ সারাটা দিন তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা সে করছে, কি ভাবনা চিন্তা সে করছে আজ সারাটা দিন। তার আগে দেখবো সে এই মুহূর্তে কোন এনার্জিতে আছে, আজ সারাটা দিন সে কোন এনার্জিতে আছে, তারপর দেখবো সে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে। Thank you universe, thank you মহামান্য আর্টিকেল মাইকেল। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির আজকের কারেন্ট এনার্জি কি, কারেন্ট এনার্জি কি বলো আমার ভিউয়ার্সদের মনের মানুষটির কারেন্ট এনার্জি কি, কারেন্ট এনার্জি কি, কোন ফিলিংস আছে তাদের, তাদের কারেন্ট এনার্জি কি, প্লিজ বলো কারেন্ট এনার্জি কি। এটা জেনারেল বেস রিডিং, সবার সাথে রেজোনেট নাও করতে পারে, ততটুকুনি নিও যতটুকুনি তোমাদের সাথে রেজোনেট করছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে এনার্জি ক্লেম করো। কমেন্ট বক্সে thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব লিখে যেতে পারো। Bottom of the deck, Four of Swords, Seven of Pentacles, the Moon, Ten of Swords, the Empress. Okay, এই মুহূর্তে প্রথম কথা তো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ডেফিনেটলি আছো। হুম, তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো। তোমার তোমার মনের মানুষটি পুরোপুরি একেবারে শেষ হয়ে গেছে। হতে পারে তোমরা কথার দ্বারা এমন কিছু তোমরা বলেছো বা তোমার মনের মানুষটিও হতে পারে কথার দ্বারা তোমাদেরকে প্রচন্ড আঘাত করেছে, অথবা তোমরাও কথার দ্বারা তাদের প্রচন্ড আঘাত করতে পারো। সেই জন্য সে একদম শেষ হয়ে গেছে, সে এই সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছে। একটা সৈনিক, দেখো এটা একটা সৈনিক শুয়ে পড়েছে তার যুদ্ধে তলোয়ারটা সে রেখে, সে সম্পর্কটাকে পুরোপুরি সারেন্ডার করে দিয়েছে। সারেন্ডার করে দিয়ে, কারণ কি সে প্রচন্ড আঘাত পেয়েছে। হতে পারে তুমি এমন কিছু বলেছো, তার বিশ্বাস ভেঙেছো, অথবা এটাও হতে পারে যে সে তোমার বিশ্বাস ভেঙেছে। পাশাপাশি সে তোমার হ্যাঁ সে তোমার প্রচন্ড বিশ্বাস ভেঙেছে, পাশাপাশি সে তোমাকে রানী মনে করে, হুম সে তোমাকে মনে করে সে তুমি হচ্ছ খুব আহ বুদ্ধিমান একটা মেয়ে, তোমাকে সে সেটা ভাবে, তোমাকে নারী মানে তোমাকে সে নিজের ওয়াইফ মনে করে, সে তোমাকে নিজের ওয়াইফ মনে করে, সে তোমাকে তার বাচ্চার মা হিসেবে ভাবে। কেউ কাউকে কিন্তু একটা বাচ্চার মা এই জায়গাটা কিন্তু কেউ কাউকে দিতে পারে না, সবাই কিন্তু সবাইকে দিতে পারে না, কিন্তু সে তোমাকে দেয়। মানে সে তোমাকে কতটা সম্মানের চোখে দেখে, সেই জন্য দি এমপ্রেস সে তোমাকে কিন্তু তার বাচ্চার মা হিসেবে ভাবে। সে ভাবে তুমি হচ্ছ, তুমি যোগ্য তার বাচ্চার মা হিসেবে। কিন্তু তোমরা এমনই তাকে আঘাত করেছো যে সে এতটাই আঘাত পেয়েছে যে সে নিজেকে সারেন্ডার করে দিয়েছে। কিন্তু সে ভাবছে, সে ভাবছে তোমাদের দিকে আসা উচিত হবে কি হবে না, সে চিন্তা ভাবনা করছে, সে প্রচন্ড অ্যাংজাইটিতেও আছে। সেভেন অফ পেন্টিকলস আমাকে এটা বলছে, বোঝাচ্ছে যে সে এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে যে তোমার দিকে আসা উচিত হবে কি হবে না, সেই জন্য সে অ্যাংজাইটিতেও প্রচুর রয়েছে। The moon অ্যাংজাইটিকে ডিনোট করে, অ্যাংজাইটিতে রয়েছে সে, কারণ তোমরা এতটাই আঘাত করেছো। একটা মানুষ, একটা মানুষের শরীরে যদি দশ বার ছুরি পোতা হয় তাহলে কি হবে, তার কি অবস্থাটা হবে। সেই জন্য সে এতটাই আঘাত হয়েছে বলে সে নিজের তলোয়ারটা নিচে করে দিয়েছে, করে দিয়ে সেই সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছে, করে দিয়ে সে এখন প্রার্থনা করছে, সে ঈশ্বরের কাছে হাত জোর করে ঈশ্বরের কাছে সে প্রার্থনা করছে। সে এই মুহূর্তে সে তার বাড়িতেই রয়েছে, এটা হচ্ছে তার ফ্যামিলি। বাড়িতে থাকার পরও সে নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে, রেখে সে প্রার্থনা করছে ঈশ্বরের কাছে যে হে ঈশ্বর, তুমি আমাকে রাস্তা দেখাও, তুমি আমাকে পথ দেখাও, কারণ কি এই মানুষটাকে তো আমি প্রচন্ড ভালোবাসি।
হতে পারে তোমরা হয়তো কোনো পুরুষ দেখছো, তাহলে তোমরা বলবে আমি তো একটা পুরুষ, তাহলে সে আমাকে কি করে মা হিসেবে ভাবছে? না, সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে তুমি হবে তার হাজবেন্ড। সেই ক্ষেত্রে তুমি যদি কোনো পুরুষ আমাকে দেখো, আর এটা যদি তোমার কোনো ফিমেল পার্টনার হয়, তাহলে সেই ক্ষেত্রে হবে এটা হাজবেন্ড। সে তোমাকে হাজবেন্ড হিসেবে দেখছে, সে তোমাকে তার বাচ্চার বাবা হিসেবে মানছে, কেমন? তো এই ছিল তোমার মনের মানুষটির কারেন্ট এনার্জি তোমাকে নিয়ে আজকের জন্য। এবার দেখবো তোমার মনের মানুষটির কারেন্ট ফিলিংস। আজ সারাটা দিন সে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করতে চলেছে, আজ সারাটা দিন তোমাদেরকে নিয়ে সে কি ভাবনা চিন্তা করতে চলেছে, কি ভাবনা চিন্তা করতে চলেছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষটি, যেটা আমার ভিউয়ার্সদের, আমার ভিউয়ার্সরা তো এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তো আমার ভিউয়ার্সদেরকে তো সে অবশ্যই সে বলবে না তার মনের কথা যে কি ভাবনা চিন্তা সে আজকের জন্য করছে। তা বলে কি আমার ভিউয়ার্সরা জানতে পারবে না? নিশ্চয়ই জানতে পারবে, তার জন্যই তো হচ্ছে ট্যারো কার্ড। আর আমি তো অবশ্যই আছি মধুমন্তী দে আমার ভিউয়ার্সদের কাছে তার মনের মানুষটির কথা পৌঁছে দেওয়ার জন্য। অবশ্যই আমি আছি আমার ভিউয়ার্সদের জন্য তার মনের মানুষটি কি ভাবছে, কি বলতে চাইছে, সেই মেসেজটা আমার ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা, ভাইব্রেশন, ক্রস রোড, রেভিটালাইজড। দেখো বন্ধুরা, কাঠ কিরকম কথা বলে, কাঠ কিরকম কথা বলে। You have to choose one, decide carefully. Hmm, কাঠ কিরকম কথা বলে। কোনো এক, এই যে আমি সেটা তোমায় বললাম যে এমন কথার দ্বারা হতে পারে তুমি তোমার মানুষকে, মানুষটিকে এতটাই আঘাত করেছো যে সে এতটাই আঘাত হয়েছে তোমার, তুমি এমন কিছু বলেছো তাকে, এমন কিছু করেছো যার জন্য সে এতটাই আঘাত হয়েছে বলে দেখো সে কিভাবে আঘাত হয়েছে বলে সেই সম্পর্কটাকে সারেন্ডার করে দিয়েছে। হুম, সেই সম্পর্কটিকে সারেন্ডার করে দিয়েছে। কিন্তু কেন করেছে, কেন সে আঘাত হয়েছে, কেন সেই সম্পর্কটিকে সারেন্ডার করে দিয়েছে? কারণ you have to choose, you have to choose one, decide carefully. তোমরা এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে একদম। তুমি দুটো মানুষের মধ্যে ট্রাভেল করছো, ঠিক আছে? তুমি কখনো এই মানুষটিকে বলছো, তুমি কখনো এই মানুষটিকে বলছো যে হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, কখনো তুমি আবার এই মানুষটিকে বলছো আমি তোমায় ভালোবাসি, আবার কখনো তুমি থার্ড পার্টির জন্য এই মানুষটিকে প্রচন্ড পরিমাণে আঘাত করছো। এই যে এটা আঘাতটা যে তুমি একে করেছো না, যার জন্য রিলেশনশিপটাকে সারেন্ডার করে দিয়েছে, কারণ তুমি থার্ড পার্টির জন্য প্রচন্ড পরিমাণে তুমি তোমার মানুষটিকে আঘাত করেছো। তো আজকে সারাদিন সে এটাই ভাবনা চিন্তা করছে তোমাকে নিয়ে যে তুমি চুজ করো, তুমি চুজ করো, নয় আমি নয় সেই মানুষটি, নয় আমি নয় সেই মানুষটি। সে তোমার দিকে, সে অ্যাংজাইটিতে ভুগছে, সে তোমার দিকে আসতেও চাইছে, সে ভাবছে তোমার দিকে আসবে কি না, কারণ কি সে মনে মনে এটাই বলছে যে তুমি আগে তোমায় চুজ করতে হবে। ডেফিনেটলি আমি তোমাকে আমার বাচ্চার মা হিসেবে দেখি বা আমি তোমাকে আমার বাচ্চার বাবা হিসেবে দেখি, কিন্তু তোমাকে চুজ করতে হবে, তোমাকে চুজ করতে হবে যে তুমি কাকে চাও, আমাকে না সেই মানুষটিকে। পাশাপাশি vibration, there is something that connect us all the time. পাশাপাশি সেটাও ভাবছে যে কিছু তো একটা কানেকশন আছে আমাদের, যার যার ফলে আমি এখনো এত কিছু হওয়ার পরও এটা ভাবছি যে এই মানুষটার দিকে আমি যাব কি যাব না, আমার এই মানুষটার কাছে যাওয়া উচিত হবে কি হবে না, এখনো আমি ভাবছি, মানে কিছু তো একটা আছে। কারণ এই এই দেখো তোমাদের দুজনের বুক থেকে তার সুতো বেরিয়ে একটা কিরকম সুতো বেরিয়েছে। তো অবশ্যই এই মানুষটি ভাবছে কিছু তো একটা কানেকশন আছে, যার জন্য এত কিছু হয়ে যাওয়ার পরও যে সে আমাকে এত আঘাত করলো, হ্যাঁ এতটা আঘাত করলো, আমি এই সম্পর্কটাকে সারেন্ডার করে দিলাম, তারপরও স্টিল now আমি এখনো তার কথা ভাবছি যে এই এখন আমি তার কথা ভাবছি যে তার উচিত একটা কিছু ডিসিশন নেওয়া, কারণ কিছু তো একটা কানেকশন আছে বলেই আমি এখনো তার কথা ভাবছি। Your presence makes my day come closer. তোমার প্রেজেন্স আমাকে সব সময় তোমার অনুভূতি দেয়, মানে তুমি ওর ওর সাথে নেই ঠিক কথা, কিন্তু তোমাকেই ম্যানিফেস্ট করছে এই মুহূর্তে। আজকে সারাটা দিন তোমার মনের মানুষটি তোমাকে ম্যানিফেস্ট করছে, আর সারাটা দিন তোমার মনের মানুষটি তোমাকেই ম্যানিফেস্ট করছে। সে ভাবছে কাটানো দিন, সে পুরনো কথা ভাবছে, কাটানো দিনের কথা ভাবছে যে কত সুন্দর আমাদের সম্পর্ক ছিল, কত সুন্দর আমরা একসাথে সময় কাটিয়েছি, কিন্তু থার্ড মানুষ, তৃতীয় ব্যক্তি আসার ফলে আমাদের সম্পর্কটা না তো শুধু খারাপ হয়েছে, পাশাপাশি আমার মনের মানুষটি আমাকে এতটা আঘাত করলো যে আমি শেষ হয়ে গেলাম। তারপরও আমি তার কথা ভাবছি। কেন ভাবছি? কিছু তো একটা কানেকশন আছে তার সাথে আমার, যার ফলে আমি তার কথা ভাবছি। সে আমার কাছে না থাকার পরও আমি ডে বাই ডে তার ক্লোজ হয়ে যাচ্ছি, তার দিকে মানে একটা অ্যাট্রাকশন, একটা ম্যাগনেট আমাকে তার দিকে খিচে নিয়ে যাচ্ছে। তো তোমার মনের মানুষটি আজ সারাটা দিন তোমার জন্য এটাই ভাবছে। হুম, এবার দেখবো যে আচ্ছা আচ্ছা আমি আচ্ছা আমি এবার এটা দেখবো যে এই মানুষটি নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে। তোমার মনের মানুষের নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে তোমার জন্য। তোমার মনের, আমার ভিউয়ার্সদের মনের মানুষের নেক্সট পদক্ষেপ তাহলে কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের জন্য? আমার ভিউয়ার্সদের মনের মানুষটির নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে আমার ভিউয়ার্সদের জন্য প্রতি? আমার ভিউয়ার্সদের মনের মানুষটির নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে তাহলে? আমার মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষের নেক্সট পদক্ষেপ কি হতে চলেছে? প্লিজ ইউনিভার্স, মহামান্য আর্কেঞ্জেল মাইকেল, আমায় দেখাও, প্লিজ দেখাও। Bottom of the deck, the star, এটা খুবই একটা পজিটিভ কার্ড। আচ্ছা, four of wands, the chariot, the star, queen of swords, Ace of Pentacles. Please clarify the Chariot. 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 Okay. Mm. আচ্ছা, একদম তোমার মনের মানুষটির একটা নিউ অ্যাওয়েকেনিং হচ্ছে, সে নিজেকে হিল করছে, নিজেকে সে হিল করছে, প্লাস সে ব্যালেন্স আনার চেষ্টা করছে এই সম্পর্কের মধ্যে, তার নিজের জাগরণ হচ্ছে, নিজেকে সে হিল করছে। সে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছিল, সে বেরিয়ে গেছিল এই সম্পর্ক থেকে, সেই আবার সে আবার এই সম্পর্কে আসতে চলেছে, সে আবার এই সম্পর্কে আসতে চলেছে, একদম সে আবার এই সম্পর্কে আসতে চলেছে, খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে আসতে চলেছে। এসে তোমার সাথে তোমাকে একটা ডিরেক্ট কমিউনিকেশন করবে। কি কমিউনিকেশন করবে? তোমাকে সে বিবাহের অফার দিতে চলেছে, তোমাকে সে বিবাহের অফার দিতে চলেছে খুব শীঘ্রই। তোমার মনের মানুষটি তোমার কাছে সে আবার এই সম্পর্কে ফিরতে চলেছে। তোমাদের রিইউনিয়ন খুব তাড়াতাড়ি হবে। শুধু রিইউনিয়ন হবে তাই না, তার পাশাপাশি সে তোমাকে বিবাহের অফার দিতে চলেছে। এই মুহূর্তে যেটা, এই মুহূর্তে তোমাকে সে, দেখো কার্ড কিভাবে কথা বলে, তোমাকে যে তোমাদের যেটা আমি বারবার বলে থাকি, কার্ড কথা বলে। সে তোমাকে ম্যানিফেস্ট করছে, সে সে পুরোনো দিনের কথা ভাবছে, ট্যারো তাই বলছে, সে পুরোনো দিনের কথাই ভাবছে, তোমায় ম্যানিফেস্ট করছে। পাশাপাশি সে তোমার দিকে আসছে। হুম, পেজ অফ পেন্টিকলস, সে তোমার দিকে, সে তার মন হৃদয় নিয়ে তোমার দিকে সে আসছে, এসে তোমার সাথে সে তোমার সাথে সে আবার সম্পর্ক বিবাহের প্রস্তাব দিতে চলেছে, এই সম্পর্কে সে আসতে চলেছে, বিবাহের প্রস্তাব দিতে চলেছে। আচ্ছা, সে তোমার দিকে জুনের একুশ থেকে জুলাইয়ের একুশ অথবা এপ্রিলের এগারো থেকে এপ্রিলের কুড়ি বা তেইশে আগস্ট থেকে সেপ্টেম্বরের বাইশ, বাইশে সেপ্টেম্বরের মধ্যে তোমার মনের মানুষটি তোমার কাছে আসতে চলেছে, আসতে পারে। তেমন আমি আরো দেখে নেব আর কি ইউনিভার্স এঞ্জেলস জানাতে চাইছে তোমায়, তোমায় আর কি জানাতে চাইছে, কি বলতে চাইছে তোমাকে। আর কি বলতে চাইছে তোমাকে, আর কি বলতে চাইছে ইউনিভার্স এঞ্জেলসরা, আর কি বলতে চাইছে। ওকে, আচ্ছা, bottom of the deck mirror, star mother, mirror, protector, Mantakan, ইমরামা, ওকে। ইউনিভার্স এঞ্জেলসরা তোমাদের বলছে who or what is triggering you. তোমাকে বল, তোমাকে এখানে বলা হচ্ছে যে নিজেকে একবার আয়নায় দেখো, কেমন? নিজেকে একবার আয়নায় দেখো, দেখে দেখো তোমরা এই মুহূর্তে প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে আছো, তোমরা এই মুহূর্তে প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে আছো যে আমার মানুষটি আমার কাছে ফিরবে কি ফিরবে না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন আমরা চলে গেছি, তো চিন্তা করার তো কোনো কারণ নেই। সে, আমি তোমাকে ডেটও বলে দিয়েছি, সে কোন থেকে কোন ডেটের মধ্যে সে ফিরবে একদম গ্যারেন্টি। ট্যারো কোনোদিন ভুল বলে না, ট্যারো সবসময় সম্ভাবনার কথাই বলে, কিন্তু দেখা গেছে যে ডেটগুলো আমরা বলে থাকি সেই ডেটগুলো কিন্তু কোনো একটা ডেট মিলে যায়, তাই সে তোমার কাছে ফিরবে। পাশাপাশি তোমাদেরকে নিজেদেরকেও কাজ করতে হবে, হুম তোমাদেরকে নিজেদেরকেও কাজ করতে হবে। নিজেদেরকে বলা হচ্ছে আয়নায় দেখো একবার, তোমরা যে ভুলটা করেছো সেই আয়নায় দেখো। আয়না এমন একটা জিনিস, আমরা আমাদের আমাদের মুখে যদি আমাদের একটা কোনো দাগ থাকে, আমরা আয়না দেখে আমরা আয়নাটা ভেঙে যদি দিই, তাতে কি আমাদের মুখের দাগটা কি মিটে যাবে? যাবে না। তো সেই জন্য আয়নায় দেখো, নিজেকে একবার দেখো যে আমি কি ভুল করেছি, সেই মানুষটি আমার কাছে ফিরছে। ইউনিভার্স এটাই বলছে যে সেই মানুষটিকে আমি কিন্তু তোমার কাছে ফেরাচ্ছি, দ্বিতীয়বার সেই ভুলটি করো না, দ্বিতীয়বার সেই ভুলটি করো না। নিজেকে একটা মায়ের রূপে, বা তুমি যদি কোনো পুরুষ হও তো তুমি একটা নিজেকে ফাদার রূপে নিয়ে আসো যে আমি এই ভুলটি করব না, আর আমি ভালোবেসে তাকে গ্রহণ করব। হুম সে আমাকে দুঃখ, দেখো তুমি দুঃখ কষ্ট তাকে দিয়েছো, সেই জন্যই আজকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে গেছে, তোমার সাথে কোনো কমিউনিকেশন রাখেনি, যার ফলে তুমি কষ্ট পেয়েছো। সেই কষ্ট থেকে তুমি বেরো, আয়নায় নিজেকে দেখো, তুমি যে অতীতে ভুল করেছো সেই ভুলটাকে আর সেকেন্ড টাইম রিপিট করো না, তাকেও ক্ষমা করে দাও। সে তোমার সাথে যোগাযোগ রাখেনি, তোমার কথার উত্তর দেয়নি, কিছু করেনি, তোমাকে কষ্ট দিয়েছে, সেখান থেকে বেরো। মা, একটা বাবা হোক বা তুমি যদি পুরুষ হও তাহলে সেখানে ফাদার, নারী হলে সেখানে মা, সেই রূপে আসো। আমাদের বাবা মা আমাদেরকে, বাচ্চাদের কিন্তু সব ভুলকে ক্ষমা করে দেয়, তো সেইখান সেই রূপে তুমি আসো, এসে ক্ষমা করে দাও। পাশাপাশি এবার সম্পর্ক যেটা তৈরি হবে সেই সম্পর্ককে প্রোটেক্ট করো, সেই সম্পর্ককে আগলে রাখো, আর থার্ড পার্টি সিচুয়েশনকে আসতে দিও না। থার্ড পার্টির কোনো সিচুয়েশন আর যেন তোমাদের সম্পর্কে আসতে না পারে। সে এই মুহূর্তে বসে তোমার কথাই ভাবছে, সেই মুহূর্তে বসে ভাবছে সে আসবে তোমার কাছে। এই মুহূর্তে সে দূরে আছে, এটা হতে পারে তোমরা কোনো লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, তুমি হয়তো আহ কলকাতায় আছো কি সে হয়তো কলকাতার বাইরে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই অথবা দিল্লি অথবা পাটনা, ভুবনেশ্বর, এরকম জায়গায় সে থাকতে পারে, অথবা সে ইন্ডিয়ার বাইরেও থাকতে পারে। তুমি হয়তো ইন্ডিয়াতে আছো, সে আছে হয়তো Dubai, Afghanistan, Qatar, London, America, New York হতে পারে, বা তুমিও থাকতে পারো। যদি তুমি থাকো, সে ট্রাভেল করে সে এখানে বসে ভাবছে যে এই দূরে আমার ট্রাভেল করে আসতে হবে, যেতে হবে। একে তো সে তোমার কথা ভাবছে, পাশাপাশি ভাবছে দূরে আমাকে এখানে ট্রাভেল করে যেতে হবে এর কাছে। Where are you calling to journey to? এখানে বলা হচ্ছে তুমি ভগবানের কাছে প্রার্থনা করো সে যেন খুব শীঘ্রই তোমার কাছে ফিরে আসে। হুম Where are you being called to journey to? তুমি এখানে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, নিজেদের নিজেদেরকে পরিবর্তন করো, আর থার্ড পার্টি সিচুয়েশন যেন তোমাদের জীবনে না আসে। নিজেদেরকে আয়নায় একবার দেখো, নিজেদেরকে বাবা বা মায়ের রূপে নিয়ে আসো, সেই মানুষটি তোমার কাছে ডেফিনেটলি আসবে। ট্যারো, কারেন্ট ফিলিংস, সবাই কিন্তু একই কথা বলছে, সেই মানুষটি তোমাদের কাছে ফিরবে, তোমাদের রিইউনিয়ন হবে, এসে সেই মানুষটি তোমাদেরকে বিবাহের প্রস্তাবও দেবে। কিন্তু বন্ধুরা, তোমাদেরকেও নিজেদেরকে কাজ করতে হবে। তোমার তোমরা তোমরা তোমাদের এনার্জিটাকে যদি চেঞ্জ না করো তাহলে কিন্তু হবে না। তোমাদেরকে তোমাদের এনার্জি চেঞ্জ করতে হবে। এই মুহূর্তে তোমরা প্রচন্ড হার্ট ব্রেক, তোমাদেরও হার্ট ব্রেক হয়েছে যে ঠিক আছে আমি ভুল করেছি, আমি তার কাছে ক্ষমা চেয়েছি, তারপরে সে আমায় ক্ষমা করেনি। এই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছে নিজেকে আয়নায় দেখো, রিফ্লেক্ট করো, কি অতীতে ভুল করেছো সেই ভুলকে শুধরাও। পাশাপাশি তোমাদের যে মনে কষ্টটা আছে এই কষ্টটা থেকে বেরো, নিজেকে পিতা হোক বা মাতা হোক তার রূপে নিয়ে আসো, নিয়ে এসে তাকেও ক্ষমা করো, কারণ কি সে তোমার দিকে আসছে। আর তাকে যেতে দিও না, আর না কোনো তোমরা তোমাদের সম্পর্কে থার্ড পার্টিকে আসতে দিও, আর আসতে দিও না। হুম তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিংস। তোমার মনের মানুষটি আজ সারাটা দিন তোমাদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা করতে চলেছে। তো আমি আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।